আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। <clears throat> আমরা এই পর্বে আলোচনা করব 18 এবং 19 যে সেশনটা আছে এটা নিয়ে আলোচনা করব। এখানে আমাদের নিত্যদিনের জীবনে অম্ল বা অ্যাসিড এবং ক্ষার বা অনেকেই ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি এখানে। তবে অনেক সময় আমরা জানি না কোনটি অম্ল কোনটি ক্ষারক এখানে। ওকে, খুব সহজে কিছু বৈশিষ্ট্যের ভিত্তিতে এটা নির্দেশক বা ব্যবহার করা যায় এখানে। তো আমরা এখন দেখবো যে আমরা কিভাবে অম্ল এবং ক্ষারক চিনবো, এটা আমরা দেখবো এখানে। এই সেশনের শুরুর পূর্বে শিক্ষকের নির্দেশনা অনুযায়ী আমরা কি উপকরণগুলো বাড়িতে নিয়ে আনবো এখানে। তো এক নম্বর হচ্ছে একটি লেবু, ওকে, একটি করে লেবু এবং তেঁতুল নিয়ে আসবো। তারপরে এক চা চামচ পরিমাণ লবণ এবং চুন বা ডিটারজেন্ট নিয়ে আসবো এখানে, এবং 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার নেবো এখানে। ওকে, আচ্ছা, তো এই বিষয়গুলো আমরা নিয়ে আসবো এখানে। এছাড়াও শিক্ষক তোমাদের আরো কিছু রাসায়নিক পদার্থ দিয়েছেন, এগুলো টেস্ট টিউব অথবা অন্য যে কোনো পাত্রে নিয়ে পাত্রের গায়ে নাম লিখে রাখবে এখানে। ওকে, কোনটা অম্ল আর কোনটা ক্ষার তা কিভাবে বুঝতে যাচ্ছ এখানে? তাহলে চলো নীল, এখানে আমাদের বলছে কোনটি অম্ল আর কোনটি ক্ষার তা কিভাবে দেখে বোঝা যায় এখানে। আমাদের এখানে এই কোশ্চেনটা আমরা পরে দেখতেছি, এখানে অ্যান্সারটা দেখতেছি পরে। তাহলে চলো আমরা লিটমাস পেপারের পরীক্ষা করে দেখে নেই কোনটি অম্ল আর কোনটি ক্ষারক এখানে। কিন্তু তার আগে অম্ল ও ক্ষার কি সেটা আমাদের একটু জানা উচিত এখানে। অম্ল হচ্ছে আমাদের যেগুলো টক লাগে, আর ক্ষার বলতে যেগুলো পিচ্ছিল জাতীয় আর কি। ওকে, আচ্ছা, লিটমাস পেপার কি সেই প্রশ্ন নিশ্চয়ই মাথা ঘুরপাক খাচ্ছে, মানে লিটমাস পেপারটা আবার কি, একটা কাগজ আর কি, জাস্ট আর কিছু না এখানে। সাধারণ কাগজে যখন লাইকেন নামক এক ধরনের গাছ থেকে প্রাপ্ত রং মিশানো হয় তখন লিটমাস পেপার তৈরি করা হয় এখানে। আচ্ছা, কোনো দ্রবণ অ্যাসিডিক না ক্ষারীয় তা পরীক্ষা করতে লিটমাস পেপার ব্যবহার করা হয় এখানে। অম্লীয় বা অ্যাসিডিক দ্রবণ, মানে অ্যাসিডিক যেটা সেটা হচ্ছে অম্লীয় এখানে, দ্রবণ নীল লিটমাস পেপারকে লাল করে এখানে। ওকে, এবং ক্ষারীয় দ্রবণ কি করে এখানে, লালকে নীল করে এখানে। এটা আমাদের জাস্ট একটা আরেকটা উল্টো করে এখানে। তো আমরা এটা অনুসন্ধানী পাঠ বই থেকে পড়লে কিন্তু বুঝতে পারবো এখানে, অম্ল ক্ষার অধ্যায়টা পড়লে আমাদের বুঝতে পারবো এখানে। এখন আমাদের এখানে কিছু কোশ্চেন দিয়েছে। তারপরে শিক্ষকের দেওয়া লাল এবং নীল দুইটি লিটমাস পেপারের ব্যবহার করে তোমাদের নমুনা বস্তুগুলোকে কোনটি অম্ল কোনটি ক্ষারক তার আমাদের এখানে কি করতে বলছে, এখানে অ্যান্সারগুলো করতে বলছে এখানে। তো দেখুন আমাদের এখানে বস্তুর নাম, আমরা যে বস্তু নিয়ে নিয়েছিলাম এখানে, তারপরে এখানে কি এটা অম্ল না ক্ষার এবং কারণটাকে আমাদের এভাবে আমাদের যে বস্তুগুলো নিয়েছিলাম আমরা এখানে গ্যাপগুলো পূরণ করবো এখানে। ওকে, আমরা শুরুতে দেখি এখানে তোমাদের নমুনা বস্তুগুলোকে একটি কোনটি অম্ল কোনটি ক্ষার এর ভিত্তিতে আমাদেরকে আলাদা করে চিহ্নিত করতে বলছে এখানে। তো আমাদের বস্তুর নাম দিয়েছে এখানে এবং কি অম্ল নাকি ক্ষার এখানে দিয়েছে এবং কারণটা কি এখানে। তো প্রথম বস্তু হচ্ছে লেবু এখানে। তো লেবু মূলত কিন্তু অম্ল কিন্তু, কারণ লেবু একটু দেখতে খাদিন টক কিন্তু, তাই না? তো টক বলতে বুঝবেন যেটা অম্ল ধর্ম। লেবুর রস নীল লিটমাস পেপারকে লাল বানায়, এটা হচ্ছে আমাদের এখানে লিটমাস পেপার যে নিয়ে আসছিলাম এটা দিয়ে আমাদের কাজ করতেছে এখানে। তেঁতুল, তেঁতুলও কিন্তু আমাদের অম্ল বা টক কিন্তু এখানে, তো তেঁতুলও জলীয় দ্রবণে নীল লিটমাস পেপারকে লাল করে এখানে। ওকে, তারপরে লবণ যেটা আমরা খাই এখানে, খাবার লবণ, এটা হচ্ছে নিরপেক্ষ থাকে মূলত। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের এখানে অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ার ফলে আমাদের লবণ তৈরি হয় এখানে। তো আমাদের এটা মূলত এরকম একটা বিক্রিয়া, যেমন করুন সোডিয়াম ক্লোরাইড হচ্ছে একটা খাবার লবণ, তো এটা কিভাবে তৈরি হয়? অ্যাসিড হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং সোডিয়াম হাইড্রোক্সাইড, এই যে ক্ষার যেটা আছে, এর বিক্রিয়ার ফলে আমাদের এখানে সোডিয়াম ক্লোরাইড তৈরি করে এখানে এবং পানি তৈরি করে এখানে। ওকে, তার মানে এটা হচ্ছে লবণ যে হচ্ছে খাবার লবণ নিরপেক্ষ এখানে, এটা প্রশমন বিক্রিয়ার ফলে হচ্ছে। লবণের দ্রবণ নীল বা লাল লিটমাস পেপারের রং কোনো পরিবর্তন করবে না এখানে, মানে কোনো চেঞ্জ হবে না এখানে। চুন হচ্ছে আমাদের ক্ষারক, হ্যাঁ দেখবেন চুন হচ্ছে পিচ্ছিল পদার্থ এখানে। চুনের পানিতে লাল লিটমাস পেপার ডুবালে সেটা নীল রং ধারণ করে এখানে। এবং ডিটারজেন্ট যেটা আমরা সাবান ইউজ করি, ডিটারজেন্ট সাবান, এটাও আমাদের এখানে ক্ষারক, কারণ ডিটারজেন্ট জলীয় দ্রবণের লাল লিটমাসকে নীল করে এখানে। ওকে, আচ্ছা, সাবানও হচ্ছে আমাদের ক্ষারক, কারণ কি সাবানও ওই সেম কাজ করে, লালকে কি করে নীল করে এখানে। সো আপনি এভাবে একটি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ লিখে নেবেন এখানে। এরপর আমাদের এখানে যদি লিটমাস পেপার না থাকে তাহলে আমাদের চিন্তা নেই এখানে। হ্যাঁ, যদি লিটমাস পেপার না থাকে তাহলেও চিন্তা নেই, ফলে ফল ও সবজি থেকে নির্যাস বের করেও আমরা নির্দেশিত বানানো যাবে এখানে। আচ্ছা যাক, আমরা এখানে বুঝতে পারছি মেবি। এখানে আরও কিছু না পেলে একটি সাদা কাগজের কিছু লাল ফুল, এমনকি লাল সবজি যেমন লাল বাঁধাকপি রস চাইলে আমরা ব্যবহার করতে পারবো এখানে। ওকে, আচ্ছা, এবার লবণ পানির দ্রবণে লিটমাস পেপার অথবা ফলের নির্যাস থেকে বানানোর নির্দেশক যোগ করে দেখা যাক আমাদের কি রকম পরিবর্তন হবে। কিন্তু আমরা এগুলো জাস্ট এখানে পরে দেখতেছি। এখানে দেখুন আমাদের বলা আছে যে অনুসন্ধানী পাঠ বই থেকে অম্ল ক্ষারকের ব্যবহার অংশটুকু পড়ে জোড়ার আলোচনা করে নাও এখানে। তো বইয়ে যা লেখা আছে সেটার সঙ্গে তুমি কি তোমার পরিবারের জীবনে অম্ল এবং ক্ষারের ব্যবহার সম্পর্কে কোনো সম্পর্ক খুঁজে পাচ্ছ কিনা, এটা আমাদের এখানে বাসা বাড়িতে কাজ করতে বলছে। তো অম্লের ব্যবহার এবং কি ক্ষারের ব্যবহার এবং কি লবণের ব্যবহার, তো আমরা এই ব্যবহারগুলো এখন দেখবো এখানে, যে আমাদের এখানে এই ব্যবহারগুলো আমরা কিভাবে করে থাকি এখানে আমাদের পরিবারে এখানে। তো প্রথমত আমরা এখানে সলিউশনে দিতে যে বাসা বাড়িতে অম্ল ক্ষার এবং লবণের ব্যবহার নিচের ছকে দেওয়া আছে এখানে। তো এখানে বলা আছে যে প্রথমত যে অম্লের ব্যবহার, তারপর এখানে ক্ষারের ব্যবহার, এখানে কি লবণের ব্যবহার। ভিনেগার খাবার সংরক্ষণে ব্যবহার করা হয়, মানে অম্ল হচ্ছে মূলত মোটামুটি ভিনেগার। এখানে দেখবেন যে টক জাতীয় কোনো কিছু আমাদের কি কোনো কিছু সংরক্ষণ করার জন্য আমরা এখানে ইউজ করি এখানে। ক্ষারের ব্যবহার, এখানে ক্ষার মানে কি ডিটারজেন্ট, এটা দিয়ে আমরা কিন্তু কাপড় ধুই কিন্তু সবাই, তাই না? লবণ হচ্ছে কি খাবারকে স্বাদ বাড়ায় এখানে, খাবারের স্বাদ বাড়ায় এখানে অনেক গুণে। টক দিয়ে আমরা কি করি বলতো, এখানে টক দিয়ে হচ্ছে কি করে আমাদের এখানে যে মানে মাংসকে সিদ্ধ তাড়াতাড়ি করে দেয় এখানে। তারপর এখানে ভিম বার দিয়ে আমরা থালা বাসন পরিষ্কার করি এখানে, এটা ক্ষার। আবার আচার তৈরিতে খাবার সংরক্ষণ করার জন্য লবণ ব্যবহার হয় এখানে। ওকে, আচ্ছা, সাপ তাড়ানোর কাজে আমাদের কার্বলিক অ্যাসিডটা আমরা ইউজ করি এখানে সাপ তাড়ানোর কাজে। বেকিং পাউডার কেক বা পাউরুটি ফোলাতে সাহায্য করে এখানে, এবং কি লবণ কীট পতঙ্গ দূর করতে সাহায্য করে বা ব্যবহার করে এখানে। লবণ কিন্তু আমরা এখানে এই কাজে ইউজ করি এখানে। ওকে, তো আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের এখানে যে 20 সেশন যেটা আছে এটা আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।